সরকারি মসজিদ বেশি নাই সবগুলো বেসরকারি স্বাস্থ্য শাসিত অর্ধ স্বাস্থ্য শাসিত কর্পোরেট মসজিদ তো আমিও আমরা ওখানে নীতিমালা করছি খুলনা বিভাগের মধ্যে খুলনা শহরে যত মসজিদ আছে এগুলোর সভাপতি হবেন আমাদের ডিসি মহোদয় উপজেলায় হবেন অভয়নগর এ সমস্ত জায়গায় হবেন ইউনিয়ন মহোদয় প্রিয় দেশবাসী ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্বশীল ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন তার একটি বক্তব্যকে কেন্দ্র করেই মূলত এই লাইভ অনুষ্ঠানটিতে আমার আশা খুলনা বয়রাতে কোন একটি অনুষ্ঠানে ডক্টর আফম হোসেন এখন থেকে সব মসজিদের সভাপতি হবেন প্রশাসনের কর্মকর্তারা ইমামদের নিয়োগ বা বরখাস্ত হতে হবে সরকারের নীতিমালা অনুযায়ী তিনি এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন আমরা স্পষ্টভাবে বলছি তার এই গৃহীত সিদ্ধান্ত যে নীতির কথা তিনি বলেছেন এটা খুবই আত্মঘাতী একটি সিদ্ধান্ত বলে বিবেচিত হবে এবং এদেশের লক্ষ লক্ষ আলেমুলামা পীরমা শেক বিশেষ করে ইমাম ও খতিবগণ তার এই সিদ্ধান্তকে কোনো অবস্থায় মেনে নিবে না প্রশ্ন হচ্ছে সমস্যা কি মসজিদের খতিব এবং ইমামের নিয়োগ এবং বরখাস্তের ক্ষমতা যদি ডিসি পিএনও ইএনও তাদের হাতে সুপুর্দ করা হয় ইমামদেরকে জিম্মি করে দেওয়া হবে ইমাম সাহেবগন কোরআন সুন্নার আলোকে দেশ ও জাতির পক্ষে শিল্প বিদাতের বিপক্ষে একটি সুন্দর সমৃদ্ধ সুখী সমাজ ও রাষ্ট্র গঠন করার জন্যে অবাধে যে বক্তব্য রাখার সুযোগ পেতেন সেটা খর্ব করা হবে আমরা দেখেছি বিগত ফেসির সরকার যখন ক্ষমতায় ছিল তারা বিভিন্নভাবে চেয়েছিল যে মসজিদের ইমাম ও খতিবদেরকে নিয়ন্ত্রণ করা যায় কিনা কিন্তু আলেম আলামা তীর আন্দোলনের তোড়ে তাতে সে সিদ্ধান্ত আমরা অত্যন্ত দুঃখিত যে একজন আলেম ধর্ম উপদেষ্টা তিনি এমন একটি সিদ্ধান্ত নিতে যাচ্ছেন যেটা এই দেশের ইমাম ও খতিবদের জন্য অত্যন্ত সম্মান হারি করে একটি কাজ বলে গণ্য হবে তখন ইমাম এবং খতিবগণ স্বাধীনভাবে বক্তব্য রাখার তাদের যে অধিকার সেটা হারিয়ে ফেলবে ইমাম ও খতিবদের উপর খবরদারি করবে জেলা প্রশাসন পিওনও কিংবা ইউনও আর আমরা এটা জানি যে সিভিল প্রশাসন যখন যে সরকার ক্ষমতায় থাকে সেই সরকার কর্তৃক নিয়ন্ত্রিত হয় সেই সরকারের এজেন্ডাগুলো বাস্তবায়ন করাই ডিসি এস তাদের কাজ হয় অতএব দেখা যাবে যে ইসলাম বিরোধী শরিয়া বিরোধী কোনো কাজ যদি কোনো সরকার গ্রহণ করে ইমাম ও খতিবগণ দলিল ভিত্তিক যৌক্তিক প্রতিবাদ করার যে সুযোগ সেটা হারিয়ে ফেলবেন কারণ তাদের উপর তখন খবরদারি করবে জেলা প্রশাসক পিএনও এবং ইএনও অতএব এটি একটি আত্মঘাতী সিদ্ধান্ত আমি অনুরোধ করব ডক্টর খালিদকে অত্যন্ত দ্রুত সময়ে এরকম আত্মঘাতী সিদ্ধান্ত থেকে তিনি ফিরে আসবেন কারণ এটা কোনো অবস্থায় দেশের আলমা পীরমা সাহেব মসজিদের ইমাম ও ক্ষতিপূরণ গ্রহণ করবে না ইমামদেরকে ভাতা দেবার যে বিষয় এটা হচ্ছে যদি সরকারের পক্ষ থেকে ইমাম খতিকদেরকে উপযুক্ত সম্মানী বা ভাতা দেওয়া হয় তারপরও মসজিদের সভাপতি প্রশাসনের কর্মকর্তাদেরকে দেওয়ার কোনো সুযোগ নেই আর যেখানে ইমাম ও খতীবদেরকে কোনো ভাতা দেওয়া হচ্ছে না কোনো বেতন দেওয়া হচ্ছে না ইমামতির জন্য বরং এলাকার দিনদার মুসলমানগণ তাদের চাঁদার মাধ্যমে ইমাম ও মহাজের বেতন দিয়ে থাকে সেখানে জেলা প্রশাসক কিংবা প্রশাসনের কর্মকর্তাদেরকে খবরদারি করার খবরদারি করার অধিকার কিভাবে ডক্টর খালিদ দিতে পারেন এটা হতেই পারে না অতএবা আমি মনে করি বাংলাদেশে পশ্চিমাদের বিভিন্ন এজেন্ডা বাস্তবায়নের যে সুদূর প্রসারী মাস্টার প্ল্যান তার অংশ হিসেবে এটা করা হচ্ছে কারণ যখন এই দেশে সকল প্রকার কাফের মোর্শেক রামবাম নাস্তিকদের বিরুদ্ধে আলে মোলামা খতিব এবং ইমামগন বক্তব্য দিয়ে থাকেন পাশাপাশি এল জিবিটি এবং শরীয়ত বিরোধী যে কাজগুলো দেশে সরকারি পৃষ্ঠপোষকথায় করার চেষ্টা হয় তার প্রতিবাদ প্রথমেই বিভিন্ন মসজিদের মেম্বর থেকে হয়ে থাকে আমি মনে করি সেই যে এক সংগ্রাম সামাজিক যে বিপ্লব সংগ্রাম ইমাম ও ক্ষতিপুণ করে যাচ্ছেন সেখানে একটি শক্ত বাধ নির্মাণ করার চেষ্টা করছেন ডক্টর খালিদ অতএব এটা বাংলাদেশের সমাজ ও রাষ্ট্রের জন্য ভবিষ্যতে একটি হুমকি হবে সম্মানিত ইমাম ও খতিবদেরকে ভাবে প্রশাসনের কাছে জিম্মি করে দেওয়াটা এটা চরম ধৃষ্টতাপূর্ণ একটি কাজ বলে গণ্য হবে আমি তাহরিকে খাতমের ওপর বাংলাদেশের পক্ষ থেকে এবং আব্বাসী মঞ্জিল জনপুর দরবার শরীফের পক্ষ থেকে সম্মানিত উপদেশটাকে বলবো বিষয়টি তিনি বিবেচনায় আনবেন নতুবা তার এরকম সিদ্ধান্ত বা নীতি কোন অবস্থায় বাংলাদেশে বাস্তবায়ন করতে দেওয়া যাবে না আমি তাকে অনুরোধ করব বাংলাদেশে কিছু সংস্থা ফাউন্ডেশন ইমাম ও খতিবদের পক্ষে কাজ করে যাচ্ছে বিশেষ করে শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন কাজ করে যাচ্ছে এই ফাউন্ডেশনের সাথে আরও কিছু নন গভর্নমেন্ট অর্গানাইজেশন যেগুলো আছে ইমাম ও খতিবদের পক্ষে কাজ করে তাদেরকে নিয়ে সংলাপের মাধ্যমে যৌক্তিকভাবে সিদ্ধান্ত নিয়েই যদি কিছু করে ধর্ম মন্ত্রণালয় সেটাই ইতিবাচক কাজ বলে গণ্য হবে আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করে ওয়াকের দাওয়ানা আনিল আহমদুলিল্লাহ রব্বিল